স্কেয়ারসিটি অফ রিসোর্সেস মানে সম্পদের দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো? মানুষের কিন্তু অসংখ্য অভাব। এখন ওই অভাবের তুলনায় সম্পদের যে যোগান, ওই যোগানের সীমাবদ্ধতাকে বলা হয় সম্পদের দুষ্প্রাপ্যতা। যদি অভাব পূরণের জন্য যা যা দরকার তা যদি পর্যাপ্ত থাকতো, প্রয়োজনের তুলনায় স্বল্প না হইতো, তাহলে কিন্তু অর্থনৈতিক সমস্যার কোনো উদ্ভব হইত না। কিন্তু বাস্তবে কিন্তু ব্যাপারটা এমন না। আমাদের প্রয়োজনের তুলনায় সম্পদ সবসময় কি একটা কমতির মধ্যেই থাকে। এখন এই যে সম্পদের কমতি, সম্পদের দুষ্প্রাপ্যতা, এটা নিয়ে সর্বপ্রথম আলোচনা করেছেন অধ্যাপক এল রবিন্স। তার সংজ্ঞাটা আমরা অলরেডি শিখে এসেছি। এখন অধ্যাপক এল রবিন্স ছাড়াও অর্থনীতিবিদ স্টোনিয়ার এবং অর্থনীতিবিদ হেগ, তারা দুজন বলেছেন অর্থনীতি হচ্ছে এমন এক বিদ্যা যার উদ্ভূত হয়েছে সম্পদের স্বল্পতা থেকে। সর্বশেষ এই কথা বলা যায় যে সম্পদের যে দুষ্প্রাপ্যতা, সেখান থেকেই মূলত মানুষের অর্থনৈতিক সমস্যার উদ্ভব ঘটেছে। এখন আমরা আরেকটা টপিক নিয়ে আলোচনা করব, সমাজে কেন অর্থনৈতিক সমস্যার উদ্ভব হয়। মানুষের দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। এখন এই সমস্যার সমাধান করতে যে সম্পদ দরকার, ওই সম্পদ কিন্তু যথেষ্ট নাই। এই যে সমস্যা সমাধানের জন্য যে সম্পদের স্বল্পতা, এখান থেকেই মূলত অর্থনৈতিক সমস্যার উদ্ভবটা হয়। অর্থনৈতিক সমস্যার যে প্রকৃতি, সেটা যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে তিনটা জিনিস মূলত উঠে আসে আমাদের সামনে। এক নম্বরে হচ্ছে অসীম অভাব, আনলিমিটেড ওয়ান্টস। মানুষের যে চাহিদা, এটার কোনো লিমিটেশন নাই। মানুষের একটা অভাব পূরণ হওয়ার সাথে সাথেই তার আরও একটা অভাব সামনে দেখা দেয়। যেমন একজন দরিদ্র ব্যক্তি, সে তার জীবন ধারণের জন্য ন্যূনতম যে খাদ্য, বাসস্থান এটা দরকার, তা যখন সে পেয়ে যায় তখন সে আরও উন্নত খাবার, উন্নত বাসস্থান, রেডিও, টেলিভিশন, রেফ্রিজারেটর, এই সকল নতুন নতুন দ্রব্যের অভাব সে বোধ করতে থাকে। প্রথমত তার অভাব ছিল সীমিত, ওইটা যখন পূরণ হয়ে গেল তার আরও নতুন অভাব সামনে দেখা দিল। এই যে মানুষের অসীম অভাব, এটা থেকে মানুষের অর্থনৈতিক সমস্যা তৈরি হয়। এরপর দুই নম্বর আরেকটা টপিক, সম্পদের দুষ্প্রাপ্যতা। একটু আগেই আমরা সম্পদের দুষ্প্রাপ্যতা মানে স্কেয়ারসিটি অফ রিসোর্সেস নিয়ে আলোচনা করে এসেছি, তাই এখন আর এটা আলোচনা করার দরকার নেই। তিন নম্বর যে সমস্যাটা, সেটা হচ্ছে নির্বাচন। অর্থনৈতিক সমস্যার আরও একটা অন্যতম কারণ হচ্ছে নির্বাচন। আমরা জানি মানুষের সম্পদ কিন্তু সীমিত। এখন এই সীমিত সম্পদ দিয়ে মানুষের অনেক অভাব পূরণ করতে হয়। এখন আমাদের কাছে যে সম্পদ আছে সেটা দিয়ে যদি আমরা একটা অভাব পূরণ করি, অন্য অভাবটা কিন্তু আমরা পূরণ করতে পারছি না। এখন আমাদেরকে নির্বাচন করতে হয় আমাদের কাছে যে সম্পদ আছে সেটা দিয়ে আমরা কোন সমস্যাটা সমাধান করব। যেই সমস্যাটা বেশি গুরুতর, আমরা কিন্তু আমাদের যে সম্পদ আছে সেটা দিয়ে ওই গুরুত্বপূর্ণ সমস্যাটা আগে সমাধান করি। এই জিনিসটাই হলো নির্বাচনের সমস্যা। এই প্রসঙ্গে অর্থনীতিবিদ বেনহাম উনি একটা কথা বলছে, মানুষ বাছাই করতে বাধ্য হয় বলেই অর্থনৈতিক সমস্যা দেখা দেয়। সর্বশেষ আমি আবারও একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, অর্থনৈতিক সমস্যার উদ্ভবের মূলত তিনটি কারণ খুঁজে বের করা হয়েছে। এক নম্বর, মানুষের অসীম অভাব। দুই নম্বর, সম্পদের স্বল্পতা বা দুষ্প্রাপ্যতা। তিন নম্বর, নির্বাচনজনিত সমস্যা।
এখন আমরা আরো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সম্পদের দুষ্প্রাপ্যতা নয় বরং অদক্ষ ব্যবহারই অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে। এই যে উক্তিটা, এটা নিয়ে আমরা একটু বিচার বিশ্লেষণ করব। ক্লাসিক্যাল যে অর্থনীতিবিদগণ আছে তারা মূলত এটাই ভাবত সম্পদের যে দুষ্প্রাপ্যতা এইটাই অর্থনৈতিক সমস্যার মূল কারণ। কিন্তু আধুনিক যুগে বিভিন্ন অর্থনীতিবিদ যেমন লিপসি, অমর্ত্য কুমার সেন, আরও বিভিন্ন জন, তারা বলছে যে সম্পদের দুষ্প্রাপ্যতা নয় বরং সম্পদের যে অদক্ষ ও অপূর্ণ ব্যবহার ওইটাই সমাজে অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করছে। তারা এটা স্বীকার করে যে সমাজে সম্পদের স্বল্পতা রয়েছে, কিন্তু এই যে সম্পদগুলা, এগুলো যদি যথাযথ দক্ষতার সাথে ব্যবহার করা হইতো তাহলে আরো অধিক উৎপাদন করা সম্ভব ছিল এবং সাথে সাথে ওই যে উৎপাদনকৃত দ্রব্যগুলা যদি সুষম বন্টন করা যেত তাহলে কিন্তু আর অর্থনৈতিক সমস্যাটা তৈরি হইতো না। প্রযুক্তিগত ও কলাকৌশলগত বিভিন্ন অদক্ষতার কারণেই মূলত এই যে সম্পদের একটা বিরাট অংশ এটা অব্যবহৃতই থেকে যায়, ব্যবহার করাই হয় না। এই আলোচনাটাই আমরা একটা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব, চলুন দেখা যাক।
এখানে একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যেখানে ও এক্স অক্ষে মানে ভূমি অক্ষে এক্স দ্রব্য উৎপাদন করে এবং ও ওয়াই মানে লম্ব অক্ষে ওয়াই দ্রব্য উৎপাদন করে। এখন এই যে এ বি এই রেখাটা, এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখার বিভিন্ন বিন্দুতে উৎপাদন করা সম্ভব। যদি আমরা এই বিন্দুটা চুজ করি তাহলে এইভাবে একটা রেখা এবং এইভাবে একটা রেখা, এই পরিমাণ আমরা এক্স দ্রব্য উৎপাদন করতে পারবো এবং এই পরিমাণ আমরা ওয়াই দ্রব্য উৎপাদন করতে পারবো। ঠিক একইভাবে আমরা যদি এই বিন্দুটা নেই তাহলে এভাবে রেখা টানলে এই পরিমাণ এক্স দ্রব্য এবং এই পরিমাণ ওয়াই দ্রব্য আমরা উৎপাদন করতে পারি। এখন এই যে এ আর বি দুটো কম্বাইন মিলে হচ্ছে সর্বোচ্চ উৎপাদন সম্ভাবনা আর কি। এখন এই যে পরিস্থিতিটা আমরা আলোচনা করলাম এতক্ষণ, এটা কোন ভিত্তিতে? বর্তমান যে সম্পদ এবং প্রযুক্তি আছে সেটার উপর ভিত্তি করে এই পরিমাণ উৎপাদন করা সম্ভব। কিন্তু যদি প্রযুক্তির উন্নয়ন ঘটে তাহলে কিন্তু শ্রমকে আরো বেশি কাজে লাগিয়ে আরো বেশি উৎপাদন করা সম্ভব। তখন এই যে উৎপাদন সম্ভাবনা রেখাটা, এটা ডান দিকে আরো একটু আগাবে। যেমন ধরেন এই যে একটা রেখা, নতুন এমন একটা রেখা তৈরি হবে, এটা দিলাম A1 B1। এখন কিন্তু যদি আমরা বিভিন্ন বিন্দুতে উৎপাদন করি তখন কিন্তু উৎপাদনের পরিমাণটা বাড়বে, তাই না? এই হচ্ছে যখন প্রযুক্তির উন্নয়ন হয় তখন দেখা যায় যে আমাদের সম্পদ যা আছে তা দিয়েই আমরা আরো অতিরিক্ত উৎপাদন করতে পারি। প্রযুক্তিগত যে দক্ষতা সেটা বৃদ্ধির মাধ্যমেই বিদ্যমান যে সম্পত্তিগুলো আছে সেগুলোর পূর্ণ ব্যবহার আর সম্পদের যে দুষ্প্রাপ্যতা আছে সে সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এই জন্যই আধুনিক কল্যাণ অর্থনীতির যেই প্রবক্তাগণ বা যারা নতুন করে ব্যাখ্যা দিচ্ছে আধুনিক অর্থনীতিতে, তারা মনে করে যে সম্পদের দুষ্প্রাপ্যতা আসলে সমস্যা না, সমস্যা হচ্ছে অদক্ষ ব্যবহার, যার কারণে অর্থনৈতিক সমস্যাটা সৃষ্টি হচ্ছে। আশা করি আপনারা এই চিত্রের ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আলোচনাটা আপনাদের কাছে ক্লিয়ার।